আসছি। দণ্ডী স্বামী রামানন্দ তীর্থ আমাদের সঙ্গে রয়েছেন। আলোচনা অনেক দূর এগিয়ে গেছে, প্রায় শেষের পথে। আমি আর কিছু প্রশ্ন রাখছি না। কি মনে হয় নতুন বছরে সত্যি পশ্চিমবঙ্গের বাঙালির চৈতন্য হবে?
দেখুন, বাঙালি হিন্দু বাঙালি এতটাই আত্মবিস্মৃত জাতি, আপনি গড়পড়তা বাঙালিকে আপনি যদি জিজ্ঞেস করেন যে হিন্দু ক্যালেন্ডারের প্রথম দিনটা কবে, সে কিন্তু বলতে পারবে না। আমি আপনাকে গ্যারান্টি দিলাম 95% বাঙালি হিন্দু বলতে পারবে না, কারণ বাঙালি তার সংস্কৃতি থেকে এতখানি ছিন্নমূল হয়ে গিয়েছে। আমি সবার জ্ঞাতার্থে জানাই যে মার্গশীর্ষ মাসের শুক্ল প্রতিপদা অর্থাৎ চৈত্র নবরাত্রির যে প্রথম দিন, সেটা হচ্ছে হিন্দু ক্যালেন্ডারের প্রথম দিন। কিন্তু আমরা এই গ্রেগরিয়ান কালচার এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে অ্যাকসেপ্ট করতে করতে এতখানি একাত্ম হয়ে গিয়েছি যে আমরা আমাদের যে মূল, সেই মূল থেকে ছিন্ন হয়ে এসেছি। আমাদের ভুললে চলবে না যে এই বাংলাটা কিন্তু সেন্ট জেভিয়ার সেন্ট পলসের নয়, এই বাংলাটা গৌড়পাদাচার্যের, এই বাংলাটা মৎস্যেন্দ্রনাথের, চৈতন্য মহাপ্রভু, বেনি রায়, কেদার রায়, প্রতাপাদিত্য, সুভাষচন্দ্র বসু, গোপাল পাঠা, রানী ভবানীর বাংলা।
ঠিক
তাই আমাদের যে পূর্বসূরি, তাদের যে পদাঙ্ক, সেই পদাঙ্ক অনুসরণ করেই এগোতে হবে। আর সেই পদাঙ্ক কোনোভাবেই ধর্মকে বাদ দিয়ে নয়। আমাদের ধর্মশাস্ত্র বলছে ধর্ম রক্ষতি রক্ষিতঃ। তো ধর্মকে বাদ দিয়ে তো রাজকার্য করা কোনো সম্ভবই নয়, কারণ রাজার যে রাজধর্ম, যেটা বর্তমান সময়ের শাসকদের কাছ থেকে আমরা সেই অনুরূপ মানে অ্যাকশন পাচ্ছি না, সেই রাজধর্ম তো তারা পালন করছে না। এই যে মহারাজ বললেন, আস্তে আস্তে যে চারিদিকে দেখলাম যে নতুন বছর এবং ক্রিসমাস পার্টির জন্য এত জায়গায় এত কোটি কোটি টাকার লাইট জ্বলছে।
ঠিক।
আমরা জানি, কতজন জানি যে এই বর্ডার এলাকা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়াতে বর্ডার থেকে 10 কিলোমিটার অঞ্চলের মধ্যে কত বাড়িতে ছোট ছোট বাচ্চা নেই, তাদেরকে তুলে তুলে কনভার্ট করে দেওয়া হয়। সেখানে মানে এগুলো নিয়ে কেউ খবর করে না, এগুলো নিয়ে কেউ উচ্চবাচ্য করে না, সরকার চুপ, স্থানীয় প্রশাসন চুপ। প্রতিটা বাড়িতে 6টা 7টা করে বাচ্চা, তার মধ্যে থেকে হিন্দু পরিবারেও আমি বলছি ম্যাক্সিমাম 2টো 3টে বাচ্চা এরা মিসিং হয়ে যাচ্ছে।
এখন তো বিভিন্ন আদিবাসী আমি এলাকায় দেখি তাদের নাম সারনেম পর্যন্ত পরিবর্তন হয় না। আগে নাম পরিবর্তন হতো, এখন একই নাম রেখে ধর্ম পরিবর্তন হয়ে যায়।
এবং আপনাকে আরো
মানে এটাও চৈতন্য হওয়া দরকার বলছেন, নতুন বছরে এটাও চৈতন্য হওয়া দরকার।
100 বার চৈতন্য হওয়া দরকার। বিশেষ করে আমি বলছি বাংলা হিন্দু, বাঙালি হিন্দুর বস্ত্রশিল্প, কাংস শিল্প, অর্থাৎ আমরা জানি কংসবণিক যে সম্প্রদায় ছিল, কংসবণিক সম্প্রদায় ছিন্নমূল হয়ে গিয়েছে। ধাতু শিল্প, কামার শিল্প, যে আমাদের বুনিয়াদি বাঙালি বৈশ্য শূদ্র বর্ণের লোকেরা যে কাজগুলি করতো, সেগুলি পুরোপুরি এখন ভিন্ন ধর্মের লোকেদের হাতে চলে গিয়েছে এবং সেই দোকানগুলি, সেই ইনস্টিটিউশনগুলি সেই নামে আছে।
ঠিক,
তো সেইখানে আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে।
আমাদের চৈতন্য হওয়া দরকার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।